এই যাইস না, খাচ্ছা। চাবি আছে আমার কাছে।
চাবি সারা লাগান যায় বলে দিলা।
হুম।
পাইপ এটা ভুল লাগাছে, পাইপ লাগাইবো কেনা?
হুম?
হ্যাঁ, পাইপ কে লাগাইবো?
ওই যে দারোয়ান যে কইব।
এনে বুঝছেন একটা ইয়ে আনতে হবে, যে মইগুলো আছে না স্টিলের মই আইনে এখানে লক করে রাখতে হইব, তাহলে এনে অনেক সময় বল পরে উড়ার লেগা তুমি এটার উপরে পরে। আপনি কি কইছিলেন যে এই গাছের বীজের দাম 1500 টাকা?
এমনই তো আমি শুনছি।
আপনি চারো মাসে 70 টাকা, তাও মনে হচ্ছে ভালো বীজ পাওয়া যায়।
তুই আইনা দে আমারে কয়েকটা।
একটা ফুল গাছ 1500 টাকা।
না, তুই আইনা দে কয়েকটা।
1500 যদি একটা বীজ 1500 টাকা।
ঠিক আছে, টাকা ইনকাম হয় না না, সে ইনকাম হয় না দেখে তো হরায় না, যে মানুষের কথা হয় না। কদিন পর পরে তো হরায়। বড় যে কত দেখলাম, এই যে ওই যে ওই যে দেখ দেখ, ওই যে।
ওই গাছটা অনেক ভালো, অনেকগুলো ফুল উঠছে।
এটা একলা।
এটি কার কাছে বেচে, কে কিনে?
এটি নার্সারিতে বেচে, মেলায় নাই।
ওই কবুতর পালা যাবো না ছাদে?
না সাদিয়া আপু, বাইরে যাই নাই, ছাদের উপরে আছি। আমগো তিতা সাফার গাছ দেখো।
হ্যাঁ, একতলা নিচের থেকে
বাইরে যাই নাই, ছাদে দেখো কত গাছ। দাঁড়াও, আমিও চলে যাবো। দুপুরে কি খাইছো? খাইলাম তো, কি খাইলাম? মাছ দিয়ে পেঁপে রান্না করছিলাম, ভাত খাইলাম।
লাগে আর কি।
তুমি কি খাইছো আপু? আবু শাহিন, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
কয়জন জয়েন হয়েছে?
চলো চলো।
হ্যাঁ, যাবো না তো।
নুডলস খাইছি, নুডলস খাইছো? দেখছো আপু, ছাদের উপরে গাছ আর গাছ, আমি তো আসি না ছাদে, এখন একটু উঠলাম। দেখো আমার ভাইয়ের ছেলে আর আমার ছেলে কি করিতেছে দেখছো? দেখছো সঙ্গাই করে কই উঠতেছে, দেখো দেখো ওগো কীর্তিটা একটু দেখো, দেখো কই উঠতেছে।
Catch catch catch. আবার জোরে জোরে।
সাদি আপু কি করো? আবু শাহিন ভাই বলছে আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আপনার ছেলে কেমন আছে? আলহামদুলিল্লাহ ভাইয়া আমরা সবাই ভালো আছি, আপনারা কেমন আছেন? আপনার বাসার সবাই কেমন আছে? ওনারা ছাদের উপরে খেলবে আর বল পড়বে আর বলেরে নামাবে। আমার আব্বা লজ্জা পায়,
বোলিং করে দিচ্ছি।
দুজনে খেলে একটু দেখাইছি দেখে লজ্জা পায়। ওমা আমাকে শাহিন ভাই জিজ্ঞেস করছে মিজান ভাইয়ের কি অবস্থা? শাহিন ভাই, মিজান ভাইয়ের আগের মতোই অবস্থা। আপনি কেমন আছেন? ভাবি কেমন আছে? মিজান ভাইয়ের অবস্থা আর কি চেঞ্জ হওয়ার মতো?
আম গাছ হইছে।
মিজান ভাই আছে আলহামদুলিল্লাহ।
একটা আম হইছে দেখছো? আম গাছ আছে, আম গাছে।
আমি অনেক
একটা হইছে।
আল্লাহ গো, কে গো ছিল আবার চলে গেল আমাকে দেখে। ও সাদি আপু কি করো? আমি উঠলাম একটু ছাদে, কই দেখি ছাদের কি অবস্থা।
3 না 3 না।
শাহিন ভাই ভাবি কেমন আছে? আপনার মিজান ভাইয়ের অবস্থা তো আর কি কমু, অবস্থা আছে আগের মতোই।
ওই আকাশটা অনেক সুন্দর মাহি।
এই যে দেখো, এক বলারের পর আরেক বলার আসছে।
আও।
আল্লাহ গো, চলি গেছে তোকে খেলা দেখা তুই। হ্যাঁ, সবাই সিসি ক্যামেরা আমার দেখে কি করবো? আমি কি কারো মাথায় বাড়ি দিছি?
ভাই, বলটি এমন হয় কিছু কে?
এই গাছের কি দাম রে আপু, কয়টা গাছ যদি আমি লাগাইতে পারতাম।
কাছ থেকে উঁচা না মারলে আমি বল ঠেকাইতে পারবো না। চাই দিমুনে, এটা কেমনে খেলে ঘুরে গেছে।
কি রে, কালকে তোরা জুতো চুরি খেললি, আজকে গো সাথী গো
মানুষকে মাই যদি খেলতে পারতো তাহলে প্রতিদিন খেলতে, মাই খেলতে পারে না। আমি ওর কাছে কুত কুত করে আইতে ও কিছুই কইতে পারে না।
কি কইতে কইতে আইতে
জুতো জোর খেলে কেমন আপনি পারে না?
আমি নিজেও পারি না।
প্রথমে একজন কিছু কইতে কইতে
এই আল্লাহ আল্লাহ আল্লাহ,
ঠিক আছে,
এই যে আপনি আনতে দেন এমনি গাড়াইবো।
ওই তো আঙ্গ কাকু, এ হচ্ছে আমাদের দারোয়ান কাকা, বুঝছো? সাদিয়া আপু দেখো আমাদের দারোয়ান কাকু।
আউ বল এদিকে স্পিন বল।
প্রথমে এসে যাই, তারপর ঘুরে ওখানে গেছে।
ফোন দিছেন মনির ভাই করে?
আসিফ ভাই কাছে ফোন দিলাম,
কি কয়
ওকে পাঠিয়ে দিচ্ছি।
দেখছো নি আপু? আমার বাম পায়ের বুড়ো আঙ্গুল ব্যথা করতেছে।
আউ
আপু রেস্ট নাও, আমিও চলে যেতেছি।
যাও
না আমি আজকে কুত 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 খেলা দেখবো। তোরা যে কালকে জুতা চুরি খেলা খেলছস।
আমি কি না ওটা দারুণ কি রাখতে দিছিলাম।
আরে খোদা, সবাই চলে গেছে। কি গো বাবু, বাবু কে রে?
আইবে একটু পরে সবাই রয়েছে।
আরে সাদে অনেক কথা কই না, সবাই সিসি ক্যামেরার মতো দেখার পরে গেছে গা। আবার কোন জায়গায় 50 টাকা 60 টাকা পাওয়া যায় এই গাছ?
কি ওটা তো মিরপুরের ওই সাইডে, 2 নাম্বার ওই সাইডেই তো।
কোন সাইড? ওই যে নার্সারি বিক্রি করে ওখানে।
চিনেন না গাছ বিক্রি আপনার কেমন বুঝলাম, ওই যে কি কি ফাউন্ডেশনের অপোজিট সাইডে।
না।
কি জানি আব্বা, আমি তো বলিতে পারি না।
অনেক কিছু করে তাহলে তাহলে তো মনে করুন ভালো মতো খেলা যায়। আগে ব্যাডমিন্টন খেললে অভ্যস্ত।
আইসিনি আগে ওইটা দেখ, আমি বাগি, তোরা থাক।
কুরুম কাকাই ছাদে খেলতে পারে, কুরুম কাকা বলছে নিচে খেলবা না, ছাদে খেলবা।
আমাদের মারি
এই যে দেখছো, এটা হচ্ছে আমার বড় ভাইয়ের একমাত্র বড় না থুক্কু মেজ সন্তান।
মেজো ছেলে।
এর আগে তো নাই, মানে এর আগে হলো যে বোন, তারপর হয়েছে যে ভাই। আমার তাবিয়া গো।
তাবিয়া আসে।
পড়তে গেছে কোনো না বাসায় পড়তে গেছে। মায়ের বাড়ি ভিডিও করে, এই যে মায়ের ভিডিওটা করেন বুঝছেন তো, এই তো দুই বলে টিকতে পারে কিনা।
এখন আসছে একজন ব্যাটিং করতে। এই যে দেখো আমার বাপজান ব্যাটিং করতেছে। হাই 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 হাই,
কি পায়ে লাগছে, এটা এলবিডব্লিউ।
সাদেবু দেখছো খেলোয়াড়?
তোমার আমি হাত দুই বলে আউট করব ভিডিও।
হ্যাঁ দেখি দেখি খেলোয়াড় কি মারতে পারে। আয় হায় হায় হায়,
দাঁড়া, আর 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 চারটে বল, তাহলে একেবারে হয়ে যাবে। Play play.
এটা কোনো কথা? এ কি অপমান?
আচ্ছা না ভাই,
আমি খাই পারি না,
এটা কোনো কথা?
ব্যাটা লাগছে, ব্যাটা লাগছে।
আচ্ছা দিলাম, আর কি বল, ব্যাটে লেগে স্টেপে লাগলো তাও
আবার আমি যাই গা, আমার মুন্ডু বাসে আবার মারিস না। অনেক কষ্টে মারছে। আহারে বল, catch catch, miss miss miss.
না, লাস্ট বল
এই তো আয় হায় রে, দিছে দিছে,
একেবারে।
গেছে বাইরে
হায় রে গেছে
গেছে। এই যে দাদু ওই পারে
গেছে গেছে গেছে, বল গেছে। এই যে ছাদের উপর আর খেলবা খেলবা, কুত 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 খেল, কালকে জুতা চুরি খেল।
হ্যাঁ মানুষ নাই কিছু নাই,
যা ইয়ে নিয়ে, সাথীর পোলা মেয়ে নিয়ে
ওরা খেলতাম।
ওরা তো পারেই না, ওরা তো আরো বাচ্চা।
থাক, বাচ্চা করে দিয়ে তো খেলতে মজা। আরে যাইস না, আমারে থুইয়া যাইস না। মাহি কই যাস? এ ধর তোর ব্যাগ নে। কে গো কে গো কে আসো, মেসেজ করো, নাইলে আমি চলে যাচ্ছি।
যা যা।
তুমি বলো, আমার মোবাইল আছে তুমি জানো?
আছে না?
তবে আমার মোবাইল আনি তো, আমি খেলতেছি, যাও।
তা আছে না, ওই যে ওইটা যেটা আমার আছে।
ওটা আম্মুর, আব্বুর।
ওইটা না, ওইটা না, যেটা তুমি
আমার মোমোরও ফোন নাই, তাবিয়ার নাই, কারো ফোন নাই।
কে কই ফোন কই তো?
সব রাত করলাম না, দেখা দিচ্ছি এক মাস হয়ে গেছে আমরা অফলাইনে আছি। ফেসবুক মেসেঞ্জার চেক করে দেখতে পারেন না লাস্ট অ্যাক্টিভ কবে আছি।
আয় হ্যাঁ, আহারে বেচারা বেচারা, কষ্ট কষ্ট। দেখো আমার ভাইয়ের ছেলের কি কষ্ট, বেচারার মোবাইল নেই।
যাও তুমি বল।
আমি বললাম ভাই ওরে কিছু কই তো কতগুলো বল।
এই যেটা আমি হারাইছি গো,
আচ্ছা তা এরপর কালকার ফোনটা কি হারাইছিল লাস্ট?
কালকে আমি হারাইছি যাও।
বল আনতে
বাকি দিন তো সবটি তুমি হবে। আমি একটা
বলেন তুমি করছো না, আমি মিনিমাম 4-5টা বল আনছি, আমার
তো বল, আমি হারাইলে আমি
একটা বল আমার কাছে নাই। এখন গেলে আজকে আন্টির কাছে চলো, নাহলে বলবেন
হ্যাঁ, আটতলার আন্টির কাছে যেয়ে বাসটা খাই আসো।
কিছু বলবো না। আমি উনি কোথায় যে খেলার সময় আমাদের থেকে বল নিয়ে যায়।
আচ্ছা, এখন তুমি কি এখানে খেলতে পারবা না নিচে খেলতে পারবা?
হও
বলো, জনগণ শুনতে চাচ্ছে তোমাদের বক্তব্য।
বাসায়
দুইজন জনগণ চলো আহো
কইলাম তো, কইলাম তো বাসায়। না না না, হ্যাঁ হ্যাঁ আমি যাবো না, তুমি
রাহো রাহো
না, আমি যাবো না, তুমি যাও, বকা দিব।
কি বকা দিব?
তো এমনি তো খেলতে মানা করছে, আবার এর কাছে যাবো বলাম
আমরা খেলুম নাকি? আমরা কোনো বাইরে খেলুম।
যা রাহুল বাইরে রাখ। হ্যাঁ তো আমরা কত বল দুই রকম আছে।
কত দিদি
আরে
প্রথম একটা ছিল, তারপর খেলা শুরু হয়েছে, পরে একটা ছিল, বলটা নইলে
পরে কষ্ট ছাড়া কষ্ট
আরে সিসি ক্যামেরাটা চলিয়ে গেছে আমাদের না দেখি।
এটা আমার
কই কই? আরে বাপরে বাপ, এত উঁচু ধরে রাখ।
বল দাও, বল।
কি লে আমার কাছে নাই বৃষ্টি, বল নিতে এসে
বৃষ্টি আনাই না, চাবি আছে,
চাবি আছে, চাবি নিবি?
চাবি দে।
তোর ম্যাডামের বেতনও দেয়নি আজকে।
এই যে
যান তিনতলা করে ডাক দেন কিসিটারে, যান তিনতলা করে ডাক দেন কিসিটারে। ওনা ওনা খালি কয় খেলবো খেলবো।
ওগো পরীক্ষা আইব না, পরীক্ষা ওর বোনের পরীক্ষা, ওর বোন না এলেও আইব নি।
তো পিচ্ছি পরীক্ষা না।
রাত দাও তুমি আমার খেলো,
সাথী করে যে আইব নি,
রাত দাও তুমি আমার খেলো।
সাথী করে যে ওরা আইব না। ওগো একটু আগে দরজা বেরিয়েছে, কাগজও তো দিতে পারি না।
টাকা দেবো 50 টাকা 60 টাকা বলে দিয়ে আনা যায়। মাহি
এগুলো না করে ফল গাছ পালা যায় না, লাউ গাছ, কুমড়া গাছ,
কি এত কুমড়া গাছ দিয়ে লাগা
পুঁই শাক খাওয়া যাবে,
ওইটিও তো খাওয়া যাবে, এটি তো খাওয়া যাবে।
এনে দে লাগাই।
কত বীজ পাওয়া যায়।
হ্যাঁ
চলো আজকে চলো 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 যাই।
চলো চলো।
টাকা তুমি দিবা। দুই নাম্বার যাবো,
এদিক তাকা, আরেকবার ক, এদিকে তাকা ক, সাক্ষী ক।
দুই নাম্বার যাবো।
মাহি মাহি আহারে কেউই নাই, কেউই নাই। আচ্ছা সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, বাসায় চলে যাই।
চলো।
এবার আটটা রান দিয়ে দিছে।
তো ফাইম দেখেনি।
আমি তো লগে আটটা আন্টি কইছিলাম না যে ইয়া যা আমি আর খেলতাম না, লেগে আমি লিফটে খাড়া আছি, লাগে দিছে দুইটা বল, কইছে ছাদে খেলতাম।
চলো।
দুইটা বল না, আমি কইছি যে একটা বল দাও আমারে, পরে কইছে তুমি আমার লইছিলা, তুমি আমার লগে খাড়াইছিলা, তুমি তো লিফটে খাড়াইছি।
এই গাছে পানি দিয়ে দাও, গাছে পানি দিয়ে দাও, আমরা একবার চলে যাই, নেমে যাই।
পরে যাবো।
কেন?
দিবা না। এখন যে একটা।